আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Welcome to my another vlog. আমি lina চলে এসেছি তোমাদের সাথে একটি ছোট্ট ব্লগ শেয়ার করতে। তোমাদের ভাইয়া ঘরের সামনে থেকে মাছ নিয়ে এসেছে, সবাই নাকি কিনছিল। এখন এটা ইলিশ বলবো না ঝাটকা বলবো আমি জানি না, তোমরাই বলে দাও। 450 টাকা করে কেজি পড়েছে। তো যাই হোক, ভালোই ছিল। আমার শখের জিনিসটা আমার ছেলে ফাটিয়ে ফেলছে, কি করার বলো। এখানে কয়টা মাছ আছে পারলে বলো তোমরা, তোমাদের কাছে এটা প্রশ্ন। তো সবগুলো মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি কোটার আগে, কারণ কোটার পরে তেমন একটা ধোবো না, খুব অল্প সামান্য একটা ধোয়া দিব। তো এই যে আমার মাছ ধোয়া রেডি হয়ে গেছে। এখন আমি আমার ছেলের জন্য ফাঁকে একটু জুস বানিয়ে নিলাম। সব কাজে তো গুছাইতে হবে, ওদিকে ছেলেও না খাওয়া, ওর এটা খাইতে খুব মনে চাইছে, নিজেই এনে দিছে আমার কাছে। তো এই যে দেখো মাছ কাটতে নিয়ে বসে গেছি। মাছ কাটাকাটির আগে ভাবলাম তোমাদের সাথে একটি স্কিন কেয়ারের জিনিস শেয়ার করি, কারণ মাছ যেমন চকচকা থাকবে চেহারাও চকচকা রাখতে হবে। আমি সপ্তাহে একদিন স্ক্রাবটা ব্যবহার করি। এখন অনেকে বলবে আপু তুমি কেন মেকআপ করে, এগুলোর দরকার নেই। এটা মেকআপ না পারা, এটা হলো স্কিন কেয়ার। স্কিন কেয়ার সকলের জন্যই দরকার, কারণ তোমার স্কিনের যত্ন তোমাকেই নিতে হবে। তো এটাকে ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিতে হবে, সুন্দর করে হালকা হালকা করে মাসাজ করে নিতে হবে। এরপরে পানি দিয়ে ধুয়ে মুখটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এতে করে তোমার মুখটা অনেকটা সফট হবে, ব্রাইটনেসটা বাড়বে এবং মুখের তৈলাক্ত ভাবটা দূর করবে। মুখটা শুকানোর পরে আমি এই সিরামটি ব্যবহার করব। 2 ফোঁটা 3 ফোঁটা দিয়ে মুখটা ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। যে কোনো ক্রিমই হোক, যেদিন সিরাম ব্যবহার করবো সেদিন ক্রিম দেওয়া যাবে না, যেদিন ক্রিম ব্যবহার করবো সেদিন সিরাম দেওয়া যাবে না, দুইটা একসাথে অ্যাপ্লাই করা যাবে না। আর এই ক্রিমটা মুখের কালো দাগ দূর করবে, মুখের যত মেস্তা, ব্রণের দাগ আর ডার্ক সার্কেল সব কিছু দূর করতে সাহায্য করবে। তারপর অনেকেই বলবে আপু কোথা থেকে নিয়েছো, আমি আগেই বলে দিই আমার স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে আমি এগুলো নিয়েছি। তোমাদের সুবিধার জন্য আমি তাদের আইডিটাও মেনশন করে দিব আমার ক্যাপশনে। চলো আমরা আমাদের কোটাকাটি শুরু করে দিই। এখন আমি মাছ কাটবো, আর তোমরা দেখো আমি মাছের মধ্যে কি আতাইতেছি, কারণ আমি যদি স্বর্ণগয়না কিছু খুঁজে পাই তাহলে তো আমি রাতারাতি বড় লোক হয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিছুই খুঁজে পাই নাই। আমার মাছ কাটা দেখে অনেকেই বলবো আপু তুমি মাছও কাটতে পারো, অলরাউন্ডার। অলরাউন্ডার কেউ ভাই শুরু থেকে থাকে না। আমি জীবনেও আমার বাবা মার ঘরে কিছুই করি নাই, একটা প্লেটও ধুয়ে খাই নাই, সব আম্মু করছে, শুধু চোখ দিয়ে দেখছি। এখন আলহামদুলিল্লাহ আমি সব পারি। একটা সময় যে পারবো সেই জিনিসটা অনেকে মেনে নিতে পারে না, একটা সময় না, তাদের লাগবে তাৎক্ষণিক। যাই হোক, এদের কিছু বলার নাই, এরা সারা জীবন পিছনে অনেক কিছুই বলতে থাকবে। তো আমাদের এখানে একটা ঘটনা ঘটছে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে 3 জন। এরপরে মনে একটা ভয় ঢুকে গেছে যে এটাকে সবসময় গুছিয়ে রাখতে হবে, চেক করে রাখতে হবে, কেমন যেন একটা ভয় লাগে। যাই হোক, হায়াত মওত আল্লাহর হাতে, আল্লাহর যখন সময় হবে তখন নিয়ে যাবে। তো আমার মাছ কাটাও হয়ে গেছে। আমি 2-3টা মাছ একটু বড় সাইজ করে রেখেছি, যেগুলো একটু সাইজে ছোট। তো এটা লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিব। চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্যে। তো কেউ ভেজে রান্না করে, কেউ এমনি রান্না করে, যে যেভাবে খায়, যার যেমন পছন্দ। এই দেখো আমার মাছগুলো কি সুন্দর চকচক করতেছে। তো এখন আমি রান্নার কড়াই বসে দিয়েছি। আসলে রান্না তো শেখানোর কিছুই নাই, সবাই মোটামুটি পারো টুকটাক, যে যেভাবে স্বাদ হয়, যে যেরকম পছন্দ করে সেভাবেই রান্না করবা। অপচয় আমি পছন্দ করি না, ভাজলাম যে তেল দিয়ে সেই তেল দিয়ে রান্না করবো, তাও আবার 2 পদ, শুধু এক পদ না। এদিকে মাছ ভুনাও করবো, ওদিকে আবার একটু ইলিশ মাছ দিয়ে কুমড়া দিয়েও রান্না করব, এই রান্নাটাও আমার পছন্দ। আসলে সবার পছন্দ তো এক না, এক একজন এক এক রকম পছন্দ করে, যে যেরকম পছন্দ করে সে সেরকম রান্না করে খায়। আমি তরকারিতে অনেক ঝাল পছন্দ করি, যারা আমার পরিচিত তারা বলবে যেমন কথায় ঝাল তেমন খাও ঝাল। আসলেই তাই, যে যেমন আমি তার সাথে তেমন। অবশ্য চেষ্টা করেছি কিছু মানুষের সাথে ভালো মতো মেশার জন্য, থাকার জন্য, কিন্তু না, সবাই সব কিছুর যোগ্যতা রাখে না। আবার যদি বলো আপু একটু মিষ্টি মিষ্টি কথা বলো, দেখবা তখন কত মধু দিয়ে কথা বলি, এমন মধু দিব সেই মধুর যন্ত্রণায় তো পাগল হয়ে যাবা। তো একটা মাছ কিন্তু এখান থেকে সরিয়ে রাখছে আয়ানের জন্য, আয়ান যেহেতু ঝাল খাইতে পারবে না। আমার এখান থেকে ভিউটা অনেক সুন্দর, কিন্তু অনেকটা বাতাস আসে, এই হলো ঝামেলা। রান্নার সময় বাতাস আসলে তো ঝামেলা হয়ে যায়। তো এখন আমি আয়ানকেও খাওয়াইতে নিব। আয়ান বাবু এখন মাছ দিয়ে ভাত খাবে, তাকে বলছে আব্বু এটা কি? সে বলছে ফিশ। আয়ানকে আবার বলবে আয়ান এটা কি বলো? ফিশ।
Fish.
Yes. এখন আম্মু দেখো ফিশ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবে, তুমি খাবা না? হ্যাঁ খাবা না? সবাই বলে ও কথা বলে না কেন, ও অনেকটাই কথা বলে আমার সাথে, খুব একটা বেশি বলে না, আস্তে আস্তে বলবে, বয়সটাও হোক, কেবল তো ছোট, আর একটু বড় হলে এমনিই সব বলবে, গোষ্ঠীতেই আছে কথা বলা বেশি। কথা বলতে বলতে আমার ব্লগও শেষের দিকে চলে আসছে। তোমাদের সাথে কথা যতই বলি আমার কথা শেষ হয় না। তোমরা সবাই এত এত ভালোবাসা দাও আমাকে টিকটকে, এবং সবাই আমার ফেসবুকে অনেক ভালোবাসা দিও। আমার ফেসবুক চ্যানেলটাকে একটু বড় করে দাও, লিনাস লাইফ স্টাইলকে। তো আরেকদিন চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।